বন্ধুরা সবাই কেমন আছেন? আমার এক ভাই আসছেন, আজমল ভাই, মাদ্রাসায় পড়ে। সে জীবনে ভুল করছে ট্যাটু করে। তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন যাতে সে আর কখনো ট্যাটু না করে। আর আমরা ট্যাটু করি না, ট্যাটু করার জন্য আমাদের নক দিবেন না। আমি নিজে পরিবর্তন হয়েছি, ভাই মাদ্রাসায় পরিবর্তন হয়েছে, মাদ্রাসায় পড়াশোনা করে। আপনি কি ট্যাটু করবেন?
জি না, জি না।
আপনার বয়স কত?
বয়স পনেরো চলতে
পনেরো চলতেছে। আমার মনে হয় না পনেরো চলতেছে, আরো কম হবে না?
কম হইব, চোদ্দ, চোদ্দ বা তেরো।
কত? তেরো? তেরো, আচ্ছা তেরো হবে। তো যাই হোক, আপনি তো ট্যাটু করবেন না, কথা দিচ্ছেন।
জি না ভাই, জি না।
ভাই কথা দিচ্ছে আর ট্যাটু করবে না। আপনি কোন মাদ্রাসায় আছেন?
আন্নুর ইসলামিক একাডেমি,
আচ্ছা, আন্নুর ইসলাম একাডেমি, এটা কোথায়?
এটা কুড়িল, কুড়িল চৌরাস্তা।
কুড়িল। তো যাই হোক, আমার কাছে আসছে, তিন দিন ঘুরে গেছে, আমার সাথে যোগাযোগ করতে পারে নাই, আমি অনেক দুঃখিত, সে ঘুরে গেছে এসে। তো যারা ট্যাটু রিমুভ করতে চান এবং স্কিন কেয়ারের যাবতীয় সব কাজ করতে চান, আমাদের এটা কমপ্লিট একটা অ্যাস্থেটিক লেজার সেন্টার, সবাই চলে আসবেন। এখানে ট্যাটু রিমুভের পাশাপাশি তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, কাটা দাগ রিমুভ, এছাড়া মোটা থেকে চিকন হতে চান, ব্রণের গর্ত রিমুভ, চোখের কালো দাগ, ব্রণের গর্ত, মেস্তা রিমুভ, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, শরীরে ফাট দাগ, সব কিছু রিমুভ করা হয়। একটা অ্যাস্থেটিক লেজার সেন্টারে যা হয় সব আমাদের কাছে আছে। যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, আমি প্রাইস অ্যাড্রেস পাঠিয়ে দেবো। আর রবিবার বন্ধ, আর অফিস টাইম হলো দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা। আছেন সবাই কেমন আছেন? কে কোথা থেকে ভিডিওটি দেখছেন বলবেন। আজকে আমরা একটা ট্যাটু রিমুভের ভিডিও দেখাবো। এদিকে আসুন, এখানে একটা ট্যাটু করা, মা লেখা। হুম, ওই সাইডে যাও। এখানে কি চাকু? এখানে আসো, এখানে একটা চাকু করা, আর আরেকটা কই, এখানে একটা ট্যাটু করা।
এন
তো আজকে আমরা এই ট্যাটুটা রিমুভ করবো, আপনারা দেখবেন কিভাবে করি। হ্যাঁ, একটু দূরে যাও। আমাদের পুরো হাউস নাও, সব সহ, আমি ওর সহ, পুরো হাউস টাউস সব সহ আমাদের সব। এখানে আসো, এদিকে এসে দাঁড়াও, আমাদের দুজনের ফেস সহ নাও, ফেস সহ এদিকে। অক্সিজেন মেশিনটা একটু অন করো। হ্যাঁ অন করো, একটু পরে, একটু পরে দেখি। এটা আপনার নাম কি?
মোহাম্মদ নাজমুল ইসলাম।
নাজমুল। শুয়ে পড়ে। নাজমুল ইসলাম।
আর ট্যাটু করবেন?
জি না।
মুট করবেন না। তো ট্যাটু কেন করছেন? আপনি তো মাদ্রাসার স্টুডেন্ট, আপনার তো ট্যাটু করার দরকার নাই।
না, আগে তো করি নাই।
এখন কি মাদ্রাসায়? এই কওমি মাদ্রাসা নাকি জেনারেল মাদ্রাসা?
জি না, এমনি এমনি বাসায়।
জেনারেল মাদ্রাসা না? আর ট্যাটু করবেন?
জি না।
ট্যাটু করার দরকারও নাই, আমি নিজেই তো ট্যাটু রিমুভ করে ফেলছি, আপনি কেন করছেন? উঠেন, আবার বললে একটু পরে করবো। উঠে বসুন।
তুমি কি বলে?
আমার দিকে তাকান। বন্ধ করেন।